মনে করেন পিয়ার পদ্ধতি হলে বেশি শক্তি থাকবে না, টাকার টেন্ডারবাজি থাকবে না, হল দখল করা থাকবে না, কেন্দ্র দখল করা থাকবে না। জেনে রাখো, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে বেইমানি করে দেশের মাটি হোক বিদেশের মাটি হোক অপমান অবশ্যই হবে, অবশ্যই হবে। যে সমস্ত নেতারা যাদের আর এস সি এস নাই, পিয়ার পদ্ধতি বোঝে না, তারা সন্ত্রাস, তারা চাঁদাবাজ, তারা কি করে পীর সাহেব চরমোনাইকে ভণ্ড বলতে পারবে? আমরা যদিও চুপ করে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চুপ করে থাকবে না। কেননা আল্লাহ আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, আল্লাহ নিজেও বলেছেন হাদিসে কুদসি, মান আদাতুল ওয়ালিয়ান ফাকাদ আযানতু লিল হারব, যারা তার ওলির সাথে আদাওতি করবে, দুশমনি করবে, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেবে, ঠিক না বেঠে? সুতরাং সাবধান হয়ে যান। যাদের কাছে জাতি আমানত না, এই দেশের মাটি আমানত না, যাদের দেশের ব্যবসায়ী আমানত না, স্কুল কলেজ আমানত না, ভার্সিটি আমানত না, তারা কি করে এই দেশের কর্ণধার হতে চায়, নির্বাচনের দাবিদার হতে চায়, এই দেশ তারা কি করে শাসন করতে চায়? জুলাই যারা বুলেট বোমা সামনে নিয়ে শায়েখের চরমোনাই, এই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের পিছনে নিয়ে বুলেট সামনে নিয়ে যে নাকি জুলাইয়ের যুদ্ধের সম্মুখে ছিল, আজ তাকে বাদ দিয়া তাকে বিয়োগ করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। এবং শুধু এটা নয়, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার উচিত ছিল সর্বপ্রথম ইসলামী আন্দোলনের নেতা কর্মীকে ডাক দিয়া এরপরে আপনার বিদেশে যাওয়া, তাদের পরামর্শ নিয়ে তাদের লোকজন নিয়ে যাওয়া উচিত ছিল। আপনি ভুলে যাইবেন না, বিদেশের মাটিতে যখন নাকি আপনি তাদের নিরাপত্তা দিতে পারেন নাই, এমন লোক আপনি সাথে নিয়েছেন, তাদের এই দলের নিবন্ধনটা পর্যন্ত বাংলাদেশে এখনো নাই। কিন্তু আজ নিবন্ধনকৃত দল যারা আজ ষোলোটা বছর সংগ্রাম করেছে, ষোলোটা বছর তিলে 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 সংগ্রাম করে, ষোলোটা বছর তিলে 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 সংগ্রাম করে জুলাইয়ের পাশে সেই সংগ্রামকে রূপ দিয়েছে ফ্যাসিস্ট আন্দোলনে এবং এই দেশকে ফ্যাসিস্ট থেকে স্বাধীন করেছে। এই জন্য না যে নব্য ফ্যাসিস্ট সেই দেশে আসবে, এই জন্য স্বাধীন করা হয় নাই।
জেনে রাখেন, সতেরো বৎসরে তারা যে অপমান, তারা যে অপকাম করেছে, এক বৎসরে আপনারা সেই অপকাম করেছেন। সেই কাম আপনাদেরকে জাতি সেটা দেখাই দিয়েছে। ডাকসু নির্বাচনে আপনাদের দেখাই দিয়েছে যে জাতি আপনাদের লাল কার্ড মেরে দিয়েছে, ঠিক না বে ঠিক? সুতরাং এই জন্য আপনারা পিয়ারের ভয় করেন, মনে করেন পিয়ার পদ্ধতি হলে বেশি শক্তি থাকবে না, টাকার টেন্ডারবাজি থাকবে না, হল দখল করা থাকবে না, কেন্দ্র দখল করা থাকবে না। এই জন্য আপনারা পিয়ারকে ভয় পান। জানি, আর যদি আপনারা পিয়ারে নির্বাচনে আসেন, ইনশাআল্লাহ এই জাতি আপনাদেরকেও লাল কার্ড দেখাই দিয়ে দেবে, ঠিক না বে ঠিক? যদিও আমি এসব শেষ, আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি নির্দলীয় না থাকতে পারেন তাহলে আপনি সরে চলে যান, তাই না হলে দেশের জনগণ আপনাকে ছাড়বে না। আমরা ইনশাআল্লাহ জনগণদের সাথে নিয়ে আর আল্লাহর রহমত নিয়ে আপনাকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এদেশের জনগণ পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হতে দেবে না। প্রয়োজন বাদে পিয়ারের নির্বাচনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করতে বানানো হয়েছিল, কিন্তু বর্তমান অবস্থায় তাকে বোঝা যায় যে সে এখন আর নির্দলীয় নাই। কেননা সে কয়েক দলের লোক নিয়ে জাতিসংঘ গিয়েছে, সে জায়গা কিন্তু আল্লাহর রহমত অপমান হয়েছে।